और इस किले की स्थापना भी फोर्टीन फिफ्टी नाइन में और एटीन जीरो एट में बनकर कंप्लीट हुआ है। इसको बनने में करीब साढ़े तीन सौ साल हो गए।
हाँ, first king of Jodhpur, first king of Jodhpur का जिन्होंने जोधपुर बसाया था राउंड।
আচ্ছা,
बेटा वो भगाते मेरे को तो आता नहीं बनाने।
অর্ডার এসে গেছে। আর যেটা অর্ডার দিয়েছিলাম আমরা, এটা ডাল বাটি চুরমা, Rajasthani special dish. Good afternoon friends, welcome to Mukherjee's living. তো আজকে আমরা চলেছি যোধপুরে আমাদের প্রথম দিনের প্রথম দ্রষ্টব্য স্থান দর্শন করতে। তো যেখানে যাচ্ছি সেই জায়গাটার নাম হচ্ছে মেহরানগড় কেল্লা, যেটা যোধপুরের কেল্লা নামে বিখ্যাত।
किले के ऊपर जाओ ना, तब उस साइड में, बैक साइड में देखना पूरा ब्लू नजर आएगा आपको।
হ্যাঁ হ্যাঁ।
ब्लू ब्लू पुराने घर, पूरा ब्लू सिटी नजर आएगा।
ये क्या है, टुकड़ा है क्या?
ये तालाब है छोटा।
তো মেহরানগড় কেল্লা আমরা দেখতে যাচ্ছি। তো যে জায়গাটা দেখতে যাচ্ছি সেই জায়গাটা সম্পর্কে জানাটা সবচাইতে বেশি জরুরি, যে জায়গাটার আসল ইতিহাসটা কি। তো মেহরানগড় ফোর্টটা নির্মিত হয়েছিল চোদ্দোশো উনষাট খ্রিস্টাব্দে এবং এটি নির্মাণ করেছিলেন মারোয়ারদের পনেরোতম রাঠোর শাসক রাও যোধা। সেই সময় মারোয়ারের রাজধানী ছিল হচ্ছে মান্ডোর। তো রাও যোধা চেয়েছিলেন মান্ডোর থেকে তার রাজধানীটা এমন কোনো জায়গায় মানে স্থানান্তরিত করতে যেখান থেকে তার কাজকর্মের সুবিধা হয়। সেই উদ্দেশ্যেই এই কেল্লা নির্মিত হয়েছিল চোদ্দোশো উনষাট খ্রিস্টাব্দে। পরবর্তীকালে যোধপুর শহরটি রাও যোধার নাম অনুসারেই যোধপুর নামটা হয়েছে। এই কেল্লায় সাতখানা গেট আছে, যার মধ্যে এই সামনের গেটটি হচ্ছে অন্যতম। এই গেটটির নাম হচ্ছে জয়পোল। জয় মানে ভিক্টরি, পোল মানে গেট। জয়পোল একটা যুদ্ধে জেতা স্মারক হিসাবে এই গেটটি নির্মিত হয়েছে। গেটটি নির্মিত হয় আঠারোশো ছয় খ্রিস্টাব্দে, নির্মাণ করেন মহারাজা মানসিংহ। তো এই কেল্লায় ঢোকার পরে এটা যেহেতু প্রাইভেট প্রপার্টি, তো এটা কেল্লার যে রাজার এখনও ইয়ে রয়েছে সেই ইয়েরা এটাকে চালান। তো ওখানে দুশো টাকা করে মাথাপিছু টিকিট লাগে। আর যদি আমরা গাইড নিই তার জন্য আলাদা চার্জেস রয়েছে। তো এখানে চারতলা অবধি লিফটের ব্যবস্থা আছে এই কেল্লায়। তারপরে চারতলার ওপরে ওঠার পরে সিঁড়িতে সিঁড়িতে সিঁড়ি আছে বা হেঁটে কেল্লাটা পুরোটা দেখতে হবে।
তো দেখতেই পাচ্ছি, আমরা জানি যোধপুর সান সিটি নামে পরিচিত এবং ব্লু সিটি নামেও পরিচিত। তো সান সিটি মানে হওয়ার কারণ হচ্ছে সূর্যটা এখানে এত লম্বালম্বিভাবে পড়ে এবং এখানে গরমটা এতটাই বেশি যে এখানকার বাড়িঘরগুলোর বাইরের দিকটা নীল রং করা হয় যাতে সূর্যের রশ্মিটাকে অ্যাবজর্ব করতে পারে, ভেতরটা যাতে ঠান্ডা থাকে। যার জন্য যোধপুর শহরটাকে এখান থেকে দেখতেই পাচ্ছ পুরো ব্লু লাগছে, যার জন্যই এর নাম ব্লু সিটি। তো যোধপুরের যে মেহরানগড় কেল্লা, কেল্লাটার অর্থও হচ্ছে সূর্যের কেল্লা। তো চারতলার ওপর থেকে, কেল্লার ওপরের চারতলা থেকে যে অপূর্ব দৃশ্য লাগছিল দেখতে, পুরো মানে অপূর্ব লাগছিল। আর ওপরের এই কেল্লার ছাদটি যে কত ইতিহাসের সাক্ষ্য বহন করছে তার মানে সীমা পরিসীমা নেই। কেল্লার ছাদের ওপর সমস্ত কিছু, কেল্লাকে রক্ষা করার জন্য সেই সময় যা যা আমরা অস্ত্র শস্ত্র ব্যবহার করা হতো, কামান থেকে আরম্ভ করে সব কিছুই রয়েছে। কেল্লাটা বর্তমানে কেল্লায় কোনো রাজা, বর্তমান যে রাজা এখনো বেঁচে আছেন তাদের পরিবার বা কেউ থাকেন না। কেল্লাটি বর্তমানে মিউজিয়াম, এইসব গবেষণার ইয়ে ক্ষেত্র হিসেবে ব্যবহৃত হচ্ছে এবং এটার কিছুটা অংশ রেস্টুরেন্ট, হোটেল এইসবের জন্য ব্যবহৃত হয়। কেল্লাটা দেখতে দেখতে ভাবছিলাম যে কিসের ছবি নেব আর কিসের ছবি নেব না। যেমন এই জায়গাটি, এই জায়গাটি হচ্ছে মেহরানগড় কেল্লার অন্যতম আকর্ষণীয় একটা জায়গা। এটা হচ্ছে শৃঙ্গার চৌকি। এই শৃঙ্গার চৌকি হচ্ছে মারওয়ার রাজাদের রাজতিলক করবার জায়গা। এই চৌকিতে বসে মারওয়ারের শাসকদের রাজতিলক করা হয়। তো শেষ যে রাজার রাজতিলক করা হয়েছিল তার ছবিও এখানে লাগানো রয়েছে। এই জায়গাটাকে দৌলত খান্না বা দৌলতে আম কিছু বলে, মনে পড়ছে না আমার এই জায়গাটার নাম। তো এইখানেই শৃঙ্গার চৌকিটি রয়েছে। এইখানে এই যে এখানে ছবি রয়েছে যার এই চৌকিতে বসে শেষ শৃঙ্গার করানো হয়েছিল। তো এটা পুরো শ্বেত মার্বেলের তৈরি, খুব সুন্দর। মূলত মোগল শিল্পকলাকে অনুকরণ করে এই চৌকিটি নির্মিত হয়েছিল। এইবার এই ঘোরানো সিঁড়ি দিয়ে আমরা ওপর দিকে উঠে গেলাম। ওপরে রয়েছে মানে এই কেল্লার সবচাইতে সুন্দর সুন্দর জিনিসগুলো। এটা হচ্ছে শীষমহল। তো এই ঐতিহাসিক সুন্দর একটা ফোর্টের যে জিনিসগুলো সবচাইতে বেশি ট্যুরিস্টকে আকর্ষণ করে, বিশেষ করে বাইরের ট্যুরিস্টদের। তার কারণ হচ্ছে এর ভেতরের কারুকার্য। এই যে শীষমহল, মতিমহল, ফুলমহল, এই যে মহলগুলো রয়েছে এই কেল্লার ভেতরে, তার যে সিলিংয়ের কাজকর্ম, দেওয়ালের যেসব কাজ, স্যান্ডস্টোনের ওপর যে ওয়ার্ক রয়েছে, তারপর বিভিন্ন গ্লাস ওয়ার্ক, মানে সুন্দরতার এক একটা শিল্পের এক একটা প্রতীক বহন করছে, যেগুলো শুধু দেখেই যেতে হয়। এত নিখুঁত, এত সুন্দর, এত বছর পরেও এত সুন্দর রয়েছে মানে প্রত্যেকটা জিনিস।
ये मैडम तलवार है, आगे पूरा शस्त्र खाना आएगा।
এখন আমরা রয়েছি মিউজিয়ামের মধ্যে। মানে মিউজিয়ামে সমস্ত সেই সময়কার ব্যবহৃত অস্ত্রশস্ত্র, যেগুলো তখন সৈন্যরা ব্যবহার করতো, সমস্ত কিছু মিউজিয়ামে রাখা রয়েছে। সেইগুলো এখন আমরা দেখছি। এই জায়গাটির নাম হচ্ছে শাস্ত্রখানা। এখানে যোধপুরের রেল, যে প্রথম রেল চলেছিল তার একটা ছোট্ট রেপ্লিকাও রয়েছে। যোধপুরের রেল আসে অনেক পরে, তো এখানে সমস্ত রকম রাজা মহারাজাদের আমলের অস্ত্রশস্ত্রর ভান্ডার রয়েছে।
वहाँ आपको पहले चलना पड़ेगा, छोटी छोटी खिड़कियां हैं, भीड़ से पहले चलो।
কেল্লার এই যে অংশটায় এখন আমরা এসেছি, এটা হচ্ছে কেল্লার সবচাইতে পুরনো অংশ, যে অংশটা এখনো পর্যন্ত রেনোভেশন করা হয়নি, একই রকম রয়েছে। পুরনো কাঠের জানলা, সেই স্যান্ডস্টোনের ওয়ার্ক, মানে সমস্ত কিছু অপূর্ব সুন্দর এই জায়গাটা। এই জায়গাটায় নাকি রাজা রাজা রানীরা হোলি খেলতেন। আর তার সাথেই একটা রুম রয়েছে যেখানে মিটিং হতো, এবং সেখানে রাজা অন্যান্য মন্ত্রী সন্ত্রীদের সাথে রানীরাও উপস্থিত থাকতেন পর্দার পেছনে, যে পর্দাগুলো রয়েছে তার পেছনে।
Jodhpur.
हाँ, first king of Jodhpur, first king of Jodhpur था जिन्होंने जोधपुर बसाया था, राव जोधा जी नाम है इनका।
আচ্ছা अच्छा, राव जोधा।
हाँ, जिन्होंने जोधपुर बसाया था। ये जहाँ तक बाउंड्री दिख रही है ना आपको, ये दीवार बनी हुई है, ये पूरा प्रॉपर्टी इन्हीं का है।
हाँ हाँ, इनका प्रॉपर्टी है।
हाँ, ये बाउंड्री दिख रही है ना पूरा, ये बाउंड्री के अंदर अंदर पूरा इन्हीं का है।
हाँ हाँ,
ये जसवंत थड़ा है, इसको जसवंत थड़ा बोलते हैं। ये बनाया था जसवंत सिंह जी ने।
अच्छा अच्छा,
अच्छा, अंदर मंदिर भी है, म्यूजियम है, और प्योर व्हाइट संगमरमर का जो पत्थर आता है ना, उसका है ये बना हुआ।
हाँ, अच्छा, झील भी है ना नीचे।
हम्म, हाँ, ये छोटा सा झील बनाया हुआ।
हाँ
वो सामने उमेद भवन है,
हाँ, वो देख रहा था वो किला।
वो देखो।
এবার যে জায়গাটা আমরা দেখতে এসেছি সেই জায়গাটির নাম হচ্ছে জসবন্ত থাডা। তো এই জসবন্ত থাডা মারোয়ারের তাজমহল নামে প্রসিদ্ধ। তো জসবন্ত থাডা তৈরি হয় আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দে, আর এটি তৈরি করেন মহারাজা সর্দার সিং। এটি তার পিতার স্মৃতির উদ্দেশ্যে নির্মিত হয়েছে।
খাওয়া হয়নি, লাঞ্চের টাইম হয়ে গেছে, তাই ছেলেকে একটু খাইয়ে নিচ্ছে, একটু লাঞ্চ ব্রেক।
জায়গাটা অপূর্ব সুন্দর, সত্যি সুন্দর, মানে এত ভালো লাগছে যে কি বলবো। মহারাজা সর্দার সিং তার পিতা জসবন্ত সিং টু, মানে দ্বিতীয় জসবন্ত সিং এর মৃত্যুর পর তার স্মৃতির উদ্দেশ্যে তার ক্রিমেশন গ্রাউন্ডের ওপরই এটি নির্মাণ করেন। এখানে উপরি পাওনা হচ্ছে এই সুন্দর শ্রুতিমধুর এই মিউজিকটি, যেটা শোনার জন্য আমরা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, যেটা আমি মন্ত্রমুগ্ধ হয়ে শুনছিলাম। আর এই সুন্দর সুরটা যেন এই পুরো যে জায়গাটা রয়েছে সেই জায়গাটার সাথে হাওয়ার সাথে মিশে গিয়ে একটা অদ্ভুত পরিবেশের সৃষ্টি করেছিল। তো সেদিনকে সব অনেকক্ষণ ঘোরা টোরার পরে আমাদের লাঞ্চও হয়নি তখনও, জাস্ট একটুখানি ওকে স্যান্ডউইচ খাইয়ে নিয়েছিলাম ওইখানে জসবন্ত থাডায়। কিন্তু ছেলেটার শরীরটা একটু খারাপ ছিল, কেন দিল্লি থেকে গিয়েইছে ওর ঠাকুর ঠান্ডা লাগা ছিল, আর সারাদিন ট্রেন জার্নি করে তারপর সারাদিন এত ঘোরাঘুরি করে ওর শরীরটা খুব খারাপ করছিল, ওরা ভালো লাগছিল না। তো আমরা বেশি ভেতরে আর ঢুকিনি, ওপর থেকেই তাড়াতাড়ি দেখে বেরিয়ে যায়, কেননা ও ওর শরীরটা খুবই খারাপ করছিল, ওর রেস্টের দরকার ছিল। মেহরানগড় কেল্লার ও ছাদের ওপর থেকেও আমরা জসবন্ত থাডা দেখেছি এবং জসবন্ত থাডা থেকেও মেহরানগড় কেল্লা দেখা ছিল, দেখা যাচ্ছে, কেন ওটা খুব পাশেই। এরপরে আমরা লাঞ্চ করতে একটা রেস্টুরেন্টে চলে যাই।
এখন আমরা লাঞ্চ করতে এসেছি এখানে একটা জায়গায়। আমাদের যে অটোওয়ালা সে আমাদের নিয়ে এসেছে।
খুব সুন্দর প্লেসটা। বাবু আজকে ভীষণ টায়ার্ড, শরীরটাও ভালো নাই, তাই তো ভীষণ টায়ার্ড হয়ে গেছে। ওর জন্যই আমরা আর একটা জায়গায় গেলাম না আজকে, কালকে দেখে নেবো।
অসুবিধা নেই, আজকে আমরাও পারতাম না।
তো এখন আমাদের খাবার অর্ডার করা হয়েছে, এখন আসেনি। তো জায়গাটা খুব সুন্দর। আমাদের অর্ডার এসে গেছে। আর যেটা অর্ডার দিয়েছিলাম আমরা, এটা ডাল বাটি চুরমা, Rajasthani special dish.
Thank you.
এটা হচ্ছে চুর,
ও हरी मिर्च, অনিয়ন অনিয়ন হ্যাঁ,
এটা হচ্ছে লাল মাছ, রাজস্থানের বিখ্যাত মানে এটা রেসিপি ইয়ে।
আস্তে আস্তে।
আর হচ্ছে আমাদের রুটি। এই হচ্ছে আমাদের অর্ডার আজকে।
Thank you.
First choco বাইটটা দিয়ে দেখি কেমন খেতে।
খেয়ে বলবি কিরকম বাবু, কিরম খেতে?
ও খেলোই না, দাঁড়াও আমি আগে খেয়ে খাচ্ছি।
তুই খা, কিরকম ডাল বাটি চুরমা ভালো?
রাজস্থানী রসনার স্বাদ গ্রহণ করে এবং পরিতৃপ্ত হয়ে আমরা চললাম হোটেলের পথে। এলাম এই অটো করে, এতক্ষণ ধরে ঘুরে টুরে এখন ফিরলাম।
ये भैया है,
ये भैया के साथ ही घूमे हम।
नाम बता दो अपना।
राजू नाम है मेरा।
राजू।
हाँ,
तो आज आज घूम लिया, कल भी फिर जाएंगे। कल हम यहाँ से जैसलमेर जाए, बहुत अच्छा घुमा दिया।
बहुत अच्छा भैया ने दिखा दिया सबको। एक अच्छे रेस्टोरेंट में भी ले गया था, तो बहुत अच्छा घुमा।
तो कल, हाँ कल जाएंगे, कल घूम के फिर जैसलमेर की ट्रेन ट्रेन पकड़ना है हमें।
कल भी उनके साथ ही जाएंगे। हाँ हाँ, thank you भैया।
चलो।